জয় গুরু। সত্যানুসরণ পাঠ করছি। জীবনের চলার উপায়। ঠাকুর এখানে জীবনে উচ্চতর জ্ঞান প্রাপ্তির পথে এগিয়ে যাওয়ার জন্য নিজেকে যেভাবে গড়ে তুলতে হয় তার জন্য কয়েকটা গুণের কথা বলে গেছেন। প্রথমত ঠাকুর বলেছেন, এগিয়ে কিন্তু মেপে দেখতে যেও না, কতদূর এগিয়েছো তাহলে আবার পিছিয়ে পড়বে। তাহলে এখানে ঠাকুর কি বলেছে? ঠাকুর বলেছেন যে হ্যাঁ, এগিয়ে যাও-কিন্তু মেপে দেখতে যেও না। এটা কিন্তু মেপে দেখতে যাওয়া কিন্তু দাঁড়িপাল্লা দিয়েও মাপা না, বা ওয়েটিং মেশিন দিয়েও মাপার কথা বলেননি। তা এই ক্ষেত্রে আমি একটা উদাহরণের কথা বলছি। উদাহরণ ধরেন, এটা কিন্তু বাস্তব ঘটনা। কিন্তু একজন আর কি আমার আর কি চেনা জানার মধ্যেই সে প্রথম দীক্ষা নিয়েছেন। দীক্ষা নিয়ে খুবই কম বয়স, কিন্তু তার হাতে সেরকম পয়সা কড়িও নেই, কিন্তু তার খুব ইচ্ছা সে একটা satsang দেবেন। তা satsang দেবে যখন, ঠিক আছে, সে সৎসঙ্গের জন্য সে আপ্রাণ চেষ্টা করলো। চেষ্টা করে এবং দেখলো যে সে সম্পূর্ণরূপেই কিন্তু সে সফল হয়েছে। সফল বলতে সে দেখেন তার মানে পয়সা কড়ি নেই, তাকে যে ঋত্বিক প্রণামী তাকে সাম্মানিক দেবে, সে কিন্তু তখন হাতে 2 টাকা তাকে ধরিয়ে দিয়েছে সাম্মানিক। এইরকম পরিস্থিতি। কিন্তু তার ঋত্বিক কিন্তু তাকে কিন্তু এক বেতার শিল্পী এনে গানের জন্য কিন্তু তাকে উৎসাহ দিয়েছে, বা উনি যা বক্তব্য রেখেছেন প্রচুর লোকের সমারোহ হয়েছে, মানে আশাতীতভাবে, মানে খুব সুন্দর অনুষ্ঠানটা হয়েছে। এবার দেখেন আমি যেটা বলতে যাচ্ছি যে ঠাকুর যেটা বলছে এগিয়ে যাও-কিন্তু মেপে দেখতে যেও না। এখানে সেই মেয়েটি কিন্তু ও কিন্তু ওর মধ্যে অহংকার আনতে পারতো যে এই আমি প্রথম করছি ঠাকুরের অনুষ্ঠান, হ্যাঁ দেখো সিটিং দিয়েছি, হ্যাঁ তাহলে দেখো যে তাহলে ওই অমুকের থেকে অমুকের তো এত লোক হয়নি বা এত কিছু সমারোহ করতে পারিনি বা কিছু, এরকম একটা হতে পারতো যে একটা অন্যের নিয়ে যে এটা মেপে দেখা মানে একজনের থেকে আরেকজনের কম বেশি হওয়ার মেপে দেখা আর কি, যে আমি এটা করেছি দেখো প্রথমেই আমি কতটা ই করেছি। কিন্তু সেই মেয়েটি কিন্তু তা এইভাবে কিন্তু সে মাপেনি, তার মাপ ছিল কিন্তু অন্যরকম। সে কীরকমভাবে মেপেছে, তার মনে কিন্তু দুঃখ যে আমি কিন্তু আমার ঋত্বিককে আমি সাম্মানিক দিতে পারলাম না, আমি যে ঠাকুরের জন্য আমার যে যতটুকু করা প্রয়োজন ছিল আমি কিচ্ছু করতে পারলাম না, বা যে বেতার শিল্পী আসলো, হ্যাঁ, তাকেও আমি তো কিছু সেরকমভাবে দিতে পারলাম না। তার কিন্তু ওটা একটা অন্তর থেকে ব্যথা, অন্তর থেকে কিন্তু সেই কষ্টটা এসছে যে ঠাকুরের জন্য সে কিছু করতে পারলো না। কিন্তু সে কিন্তু মেপে দেখতে পারতো যে না, অমুকের থেকে তো আমার ভালো হয়েছে, অমুকের থেকে, কিন্তু সে কিন্তু এইভাবে করে সে মেপে দেখতে যায়নি। আশা করি এই কথাটা বোঝাতে পারলাম যে কিভাবে মাপা, যে একজনের সঙ্গে আরেকজনের তুলনামূলকভাবে যে আলোচনা করা বা চিন্তা ভাবনা করা, তাহলে কি হচ্ছে, তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। তাহলে তো ভাববো যে সে কি করলো, আমরা আমাদের নিজেরটা এর থেকে আমি বেশি করলাম, ও কিছু সেরকম করতে পারলো না, এই চিন্তাতেই কিন্তু আমরা মত্ত থাকবো। তাহলে কিন্তু আমরা ঠাকুরের চিন্তায় কিন্তু কোনো সময় দিতে পারবো না, বা ঠাকুরের কথাই আমরা ভুলে যাব, তাহলে কিন্তু আমরা সেখানে পিছিয়ে পড়বো। তাহলে ঠাকুর এখানে কিন্তু সেই কথাই বলছে, এগিয়ে যাও-কিন্তু মেপে দেখতে যেও না। এইরকম আবার এমনও হয় দেখেন যে হয়তো দেখা গেল যে ঠাকুরের জন্য আমরা অনেক কিছু, যে ঠাকুর ওই আমাদের বলছে যে এইভাবে এটা করতে বলবে, যত নাকি বললো তার থেকে বেশি আমরা জাঁকজমক আড়ম্বর বেশি করে করলাম, যে তাতে মনে হলো যেন আমি অনেক কিছু করে ফেললাম। এই যে নিজের মধ্যে একটা অহমিকা আসলো, তার মধ্যেও কিন্তু মেপে দেখছি যে আমি মনে হয় অনেকটা ঠাকুরকে বেশি ভালোবেসে ফেলেছি, বেশি এগিয়ে গেছি। এইখানেও কিন্তু একটা মাপামাপির ব্যাপার চলে আসে, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে, হ্যাঁ, ওই যে মেয়েটি যে ঠাকুরের কথা চিন্তা করছে যে না আমি যে কিছু করতে পারলাম না, আমাদের কিন্তু এইভাবে করে এগিয়ে যেতে পারবে যে আমি ঠাকুরের জন্য আমি কি করতে পারি, এমন অন্তর থেকে কতটা কি করতে পারি, আমাদের ঠাকুরকেই সবসময় আমাকে ভালোবাসতে হবে, বা ঠাকুরের কথা মন অন্তর থেকে চিন্তা ভাবনা করে আমাদের এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু আমরা এগোতে পারবো। কিন্তু অন্যথা কিন্তু কারোর সঙ্গে তুলনা করে বা মেপে দেখতে গিয়ে কিন্তু আমরা কখনোই আমরা এগোতে পারবো না, সবসময় কিন্তু আমরা পিছিয়েই পড়বো।